বিরতির পর স্বাগত। দোলের দিনেও নির্বাচনী প্রচার থেমে নেই শাসক দল বিজেপির। ইতিমধ্যেই তারা বিভিন্ন জায়গায় প্রচার বৈঠকের মতো গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করছেন। ইতিমধ্যেই 7 রামনগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে নিয়ে প্রদেশ বিজেপি অফিসে হয় একটি গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, দীপক মজুমদার সহ অন্যান্যরা। অর্থাৎ রণকৌশল ঠিক করতেই এই নির্বাচনী বৈঠক বলে জানা গেছে। 7 রামনগরে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার। তাই সেক্ষেত্রে 7 রামনগরে কিভাবে প্রচার হবে, কিভাবে ভোট প্রক্রিয়া বা গোটা বিষয়টিকে কেন্দ্র করে যারা নিচুতলার কর্মীরা রয়েছেন, যারা নেতা কর্মীরা রয়েছেন, তারা কিভাবে কাজ করবে, কিভাবে তাদের প্রচারটাকে আরো তীব্র থেকে তীব্রতর করবে, প্রত্যেকটা বিষয় নিয়েই আজকের এই আলোচনায় আলোচিত হয়েছে। সে বিষয়ে কি বলছেন প্রদেশ সভাপতি শোনাবো।
আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের লোকসভা নির্বাচনের পাশাপাশি আমাদের 7 রামনগর বিধানসভারও উপনির্বাচন সংগঠিত হবে। এই উপনির্বাচনেও ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমরা সুনুদার, আমাদের যিনি সেখানে প্রয়াত প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের অনুগামী হিসাবে যাকে আমরা বিশেষভাবে চিনি, আমাদের Agartala পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদারকে আমরা সেখানে প্রার্থী করেছি। এবং আজকে সমস্ত বুথের কার্যকর্তা, বুথ প্রেসিডেন্ট, কর্পোরেটর এবং সাংগঠনিকভাবে যাদের উপর এই দায়িত্ব রয়েছে সকলকে নিয়ে এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এবং আজকের যে উপস্থিতি এবং বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে যে সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের যে উচ্ছ্বাস, তাদের যে উৎসাহ, আনন্দ, সেটা দেখে আমি নিশ্চিত হয়ে গেছি যে আর কেউ ধারে কাছে নয়, আমাদের মাননীয় দীপক মজুমদার যিনি মেয়র, উনি সেখানে বিপুল ভোটে জয়ী হয়ে আমাদের পদ্মফুল সেখানে ফোটাবেন, সেটা আমি সুনিশ্চিত হয়ে গেছি। এখন আজকে আমরা বৈঠক করছি যে সাংগঠনিকভাবে ঝাঁপিয়ে পড়ে, কারণ আমার এই দেবদুর্লভ কার্যকর্তারা দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আমাদের মূল যে লক্ষ্য, আমাদের মোদিজিকে দেশের প্রধানমন্ত্রী বানানো এবং পাশাপাশি আমাদের এই 7 রামনগরে উপনির্বাচনে আমরা দীপক দাকে ভালো ভোটে যাতে আমরা জিতাতে পারি, সেই পরিকল্পনা আজকের এই বৈঠক থেকে নেওয়া হয়।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপি সভাপতির বক্তব্য। রণকৌশল ঠিক করতেই আজ রামনগর বিধানসভার উপর নির্বাচনী বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে নির্বাচনী বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রদেশ বিজেপি সভাপতি বলছেন যে বিপুল ভোটে জয়যুক্ত হবেন দীপক মজুমদার, তিনি অনেকটাই আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।